দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি শুক্রবার এবং সোমবার। আর শুক্রবার ৭ ফেব্রুয়ারী ২০২৫। আর শুক্রবার হাটটাই কিন্তু জমজমাট হয় দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়। রয়েছে আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের বাচ্চাগুলির কাছে, ষাঁড় বাচ্চাগুলির কাছে। জুবাইদুল ভাইকে কিন্তু দেখছি আমরা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা দুটো বেচছি ভাই।
দুটা বিক্রি করলেন, আর দুটা এটা কি জোড়া না সিঙ্গেল?
হ্যাঁ জোড়ায় আছে।
জোড়াই চাচ্ছেন, কত চাইছেন দুটা?
1,12,000 দাম চাইছি ভাই।
চাওয়া দাম মাত্র 1,12,000।
জি ভাই
কত বলে মোটামুটি?
1 লাখ বলে ভাই।
1 লাখ পর্যন্ত কাস্টমার আছে এই দুটি দর্শক।
বাচ্চার পার্সেন্টও ভালো, গরু ভালো ভাই, হেভি হেভি গরু।
হ্যাঁ, ওটা একটু তো ভালো বাচ্চা হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ দুটাই সুন্দর বাচ্চা।
আর কালারফুল বাচ্চা। কেমন টার্গেট মোটামুটি বেচা কিনা?
5 হলে দিয়ে দেবো ভাই।
5-এর ভিতরে বেচা কিনা হবে এই বাচ্চাগুলি। আর এই ধরনের বাচ্চা তো থাকেই আপনার কাছে।
এই যে এইটা হয়, এই দুটো হয়।
ও এই পাশেও আছে আপনার না? এটা কেমন,
হ্যাঁ এই দুটো হয়, এটা হয়, এটা হয়।
এটা কেমন চাই এটা?
কোনটা?
এই যে এটা
এইটা ভাই চাচ্ছি 47,
47, বেচা কিনা
42 বলে ভাই।
42 বলছি, 43, 43.5, আর অল্প কিছুই তো বাদে আছে।
জি 43, 43.5 হলে দিয়ে দেবো। হ্যাঁ এটার দাম চাচ্ছি 52 ভাই।
এটা কেমন চাইছে? 52, বেচা কিনা
45, 45,500 বলে ভাই।
45, 45,500 দাম দিচ্ছে, 47 বেচা কিনার মাপ।
জি 47 হলে দিয়ে দেবো এটা। হ্যাঁ
বাজার কেমন বোঝা যাচ্ছে আজকে?
বাজার তো দুটা গরু বেচলাম, পাটিপত্র খুব কম ভাই।
আজকে বাড়িপত্র কম, আমদানি তো শুক্রবারে প্রচুর আমদানি হয়, বাচ্চা তো খুব একটা দেখি না আজকে,
হ্যাঁ ভাই না বাচ্চা একটু কম আছে।
সীমিত। আর আপনার সঙ্গে যোগাযোগ করলে এই ধরনের বাচ্চাগুলো তো থাকেই আপনার কাছে।
হ্যাঁ পাবে ভাই আমার কাছে।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো একটু।
017 55 72 18 43 43।
017 55 72 18 43 শেষে। দর্শক মোটামুটি কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের জুবাইদুল ভাই মোটামুটি বড় মাপের বাইরে দর্শক কালেকশন নিতে পারে। আর
পাবে গরু ভাই আমার কাছে, ভালো ভালো গরু পাবে,
ভালো ভালো গরু আর কালেকশন করে তো হেল্প করা যায়, কালেকশন করে দেওয়া যাবে।
কালেকশন করেও দিতে পারবো অবশ্যই।
আর এই যে দর্শক একটা দাঁড়ানো কিন্তু ফ্লেকভি দেখছি আমরা, এটা কিন্তু বেচা কিনা হয়ে গেল 1,30,000-এ। দারুণ বাচ্চা কিন্তু একটা। এখানে দুটা কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দেখছি আমরা, একটা শ্বেতা লাল আর একটা কিন্তু লাল। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার ভাই হচ্ছে আজকে?
তুই কোনে যাচ্ছি?
বেচা কিনা খারাপ। দারুণ বাচ্চা তো কালেকশন, দাম কম দিচ্ছে এগুলা দর্শক, 73 করে জোড়া দর্শক। এগুলো অল্প বয়সের বাচ্চা কিন্তু গ্রোথে বেশ ভালো, দারুণ পার্সেন্টের বাচ্চা। জোড়া টার্গেট কেমন ভাই দুটা মিলে? 150 হলে দেওয়া যাবে। 150-র ভিতরে একটা বেচা কিনার বাপ। বয়সে 6 থেকে 7 মাস বয়সের ভিতরে হবে দর্শক এই বাচ্চাগুলি। সুন্দর বাচ্চা কিন্তু, খামার উপযোগী বাচ্চা।
ভালো আছেন ভাই? বেচা কিনা করলেন দু একটা?
হ্যাঁ, দুটা নিয়ে আসছিলাম, একটা বেশ।
একটা বিক্রি সাদা কালার সন্তান না? দেশাল না শাহিওয়াল বলা চলে? দেশাল। তো স্যুটটা তো বিশাল, দেখার মতো তো স্যুট মাথার। হ্যাঁ, গাড়ির স্যুটটা কিন্তু দারুণ একটা, অনেকটাই বড় স্যুট। দেশাল, তবে কিন্তু গঠনে বেশ ভালো বাচ্চাটি, সাদা কালার। কেমন দাম রাখছিলেন ভাই এটার?
দাম চাচ্ছি 75 ভাই।
75 চাওয়া দাম, এত বেশি যাচ্ছেন? কেমন টার্গেট কেমন করছে?
দাম না চাইলে বলবে
কত বলে মোটামুটি?
60 62।
60-62 দাম দিচ্ছে। 65-র ভিতরে একটা মাপ, তাই তো না?
জি।
আচ্ছা, বেচা কিনা 65-র ভিতরে একটা মাপ করছে এই বাচ্চাটি কিন্তু। ভাইয়ের এটা কত চা? দারুণ তো মাথা।
দাম 66।
66। নেপালি গির তো না?
জি হ্যাঁ।
আচ্ছা, গিরের পার্সেন্ট আছে এই যে মাথা কিন্তু।
ছোট করে যাব দেনা যাবো না স্যার না।
দাম কেমন বলে ভাই?
60 ভাঙবো বলে।
60 ভাঙে দেওয়া যাবে না, 60 ভাঙে কিন্তু বেচা কিনা হবে না। এগুলো বাচ্চা ভালো মোটামুটি, নেপালি গিরের পার্সেন্ট বেশ ভালো। আর মাথাটা কিন্তু পুরোটাই সাদা, দারুণ দেখতে। এটা ফ্লাগবির মতো কিন্তু একটা কালারফুল আছে, হ্যাঁ কালারটা আছে, কালারটা কিন্তু ফ্লেকভির মতো দেখতে।
আরে এটা গরু দিবেন না 500 কমো, 500 কমো, এই 8.5 গরু দিবেন না, যাবে সামনে যাও, চল 1 টাকা বেশি যদি পান।
কোনটা কিনতেছেন? তাহলে লেনদেন কিন্তু চলতেছে, ক্রসগুলি চলে যাচ্ছে। আর এগুলা কিন্তু রায়ন ভাইয়ের কালেকশন আছে।
ঠিক আছেন?
এটা এটা তাহলে এটা কিন্তু দেখাশোনা চলছে। আর কাকার এটা জোড়া তো হয় নাই, কেমন চাওয়া এটা বানাইছেন মোটামুটি?
যা কটা করে যাবে, যা কটা করে কেউ নিয়ে বলায়। পরে 45 45 45 বলে কত? 45 কত হুজুর? কোন চলছে কি দেখে নেছে আল্লাহ বাকি জানে। কাম আউলে চিত্র টান দাও 2000 করে।
আর রায়ন ভাই এগুলা কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই চাওয়া দাম ভাই 20 চাইছি, 15 লাস্টে।
15 শেষে।
একটা একটা করে ভালো।
দর্শক এই যে বাচ্চা কিন্তু দারুণ বাচ্চা এগুলা, রায়ন ভাই কালেকশন আছে। আপনি তো ব্যবসা করেন, কেউ তো জানে না, ভিডিও করেন, ব্যবসা করেন, ব্যবসার ব্যাপারটা তো কেউ জানে না, তাই না?
হ্যাঁ ভাই। না না না,
দর্শক চ্যানেলটার নাম বলে দেন তো আপনার, বিডি কৃষি, বিডি কৃষি বাংলা টিভি।
কৃষি বাংলা
কিন্তু সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন আছে। আর একটা কিনা দেখলাম যে আপনার, কোনটা কিনলেন? এইটা না?
50।
50। আচ্ছা, আর এটা কেমন জোড়াটা কেমন হলে দেওয়া যাবে?
10 হলে দেওয়া যাবে ফিক্স।
1,10,000-এর ভিতর ফিক্সড। আচ্ছা 55 করে। এই বাচ্চা কিন্তু ভালো, এগুলো দারুণ বাচ্চা। আর এই ধরনের বাচ্চার জন্য কেউ যদি যোগাযোগ করে দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো। এবার আর খাট দিকে আসেন, ভালো করে দেখে আসেন।
বলান দেন এর গির।
হ্যাঁ, নেপালি গির দেখছি তো, এটা দেখলাম প্রথম অবস্থা দেখাইছি দর্শককে। আপনার সঙ্গে যোগাযোগ কেমন করে করবে? নাম্বার তো আছে,
01315165883।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ধরনের বাচ্চাগুলি পাওয়া যাবে। আচ্ছা, এগুলো কিন্তু আসাম বাচ্চা দর্শক, দারুণ কিন্তু খামার বুঝি বাচ্চা। বয়স কেমন ভাই এগুলো হবে? 5 মাস করে ধরা যাবে,
স্যার এটা 5 মাস আসবে না, 4 মাস।
4 থেকে 5 মাস বয়সের ভিতরেই হবে দর্শক এগুলো। আর আমদানিটা তো কম মনে হচ্ছে আজকে আমবাড়ির, কি বলেন?
আমদানি প্রচুর কম আজকে, কিন্তু কাস্টমারও কম, কিন্তু ভালো গরু থাকে আমার কাছেই আছে ছোট গরুর মধ্যে।
আজকে কম তাই না? ভালো করে দেখলে আপনার ছোট করে মধ্যে। আচ্ছা আচ্ছা, তারপর শুক্রবারে কিন্তু প্রচুর আমদানি হয়, জাম থাকে, ভিডিও করার পরিবেশটাই কিন্তু থাকে না। তারপরে কিন্তু আমরা শুরুর দিকে আপনাদের একটু ধারণা দিচ্ছি, প্রচুর বাচ্চার আমদানি হয় দর্শক। ভাই ভালো আছেন? ভাইয়েরটা কেমন দাম চাওয়া আজকে? দর্শক এগুলো কিন্তু খামারে বুঝি দারুণ বাচ্চা, এই যে নাভিটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটাই ঝোলানো, বয়সে 6 মাস এর ভিতরেই হবে। বোঝাশোনা কিন্তু চলছে,
তোমার সরকারি সবাই দাম দেয় ভাই, করে কে দেন কোন মাছ
দারুণ বাচ্চা। আর এই পাশে কিন্তু একটা লট আছে। চাচাদের বেচা কিনা কেমন আজকে? শুধু অনেকগুলি তো কালেকশন দেখি, দারুণ দারুণ বাচ্চার কালেকশন। চাচা এগুলা কিরকম টার্গেটে কিনছেন ভাই? টার্গেট কেমন এগুলা মোটামুটি?
আছে চারটে আমার ওটা নয়,
এটা কেমন আজকে এটা?
এইটা দাম বলে 80 ভাঙতে বলে।
হ্যাঁ, 100 ভাঙে দিচ্ছে, আর আপনারা দিবেন না, ভাঙে আসা যাবে না। এগুলো কিন্তু বড় বাচ্চা দর্শক, আর গ্রোথও বেশ ভালো, সব মিলিয়ে কিন্তু দেখে শুনে কিনতে হবে। আর ভাই এটা মাপ কেমন বেচা কিনার?
ভাই 2-3 হাজার 4 হাজার হলে
3000, 64, 63, 64 এর ভিতরে। আচ্ছা, ভালো থাকবেন দর্শক, সালাম আলাইকুম রহমতুল্লাহ।